প্রিয় দর্শকবৃন্দ, আলমগীর আঙ্কেল আমাদের থেকে একটা গাড়ি নিয়েছিল ছয় চাকার। আলমগীর মামা এখন আবার আসছে একটা গাড়ি নেওয়ার জন্য আমাদের এখানে। উনি গাড়িগুলা চালিয়ে কেমন সার্ভিস পাচ্ছে এবং কেমন ইনকাম করতেছে সে তা নিয়ে আমাদের আলমগীর মামা আপনাদের সাথে কথা বলবে। আপনি কেমন পাচ্ছেন?
আমি তো আমি তো একটা গাড়ি নিয়ে অনেকটাই ভালো ভালো সুযোগ সুবিধা করতে পারছি, তাই আমি আরেকটা নিতে চাইছি।
ইনকাম কেমন হয় মাসে?
হ্যাঁ, মোটামুটি প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ করতেই পারি।
কিস্তি দেওয়ার পরেও?
হ্যাঁ, কিস্তি দেওয়ার পরে অনেক
ও মাশাল্লাহ। আপনার সার্ভিস কেমন পাচ্ছেন আমাদের ফোটন থেকে? কেমন সার্ভিস পাচ্ছেন?
সার্ভিস ভালো পাইছি দেখি তো আরেকটা নিতে চাইছি।
ও ইনশাল্লাহ আসেন, তা দেখাই আপনাকে গাড়িটা। দেখেন, এটা আমাদের চার চাকার গাড়ি, পাওয়ার স্টার্টিং, আপনি তো সবই জানেন। তারপর প্রাইভেট কার সিস্টেম।
আমি জানি, আমি জানি, এগুলি আমি চালাইছি তো আমি জানি, আমি জানি।
হ্যাঁ, এই যে চার চাকা, আপনি চাইলে দুই টন তিন টন লোড নিতে পারবেন যদি পাতি বাড়ান। হ্যাঁ, আমাদের তেলের ট্যাঙ্কিও বড়, চল্লিশ লিটার, আপনি একসাথে ফুয়েল নিতে পারবেন। হ্যাঁ, সাড়ে নয় ফিট বডি, এটা সাড়ে নয় ফিট, আর ছয় চাকাটা সাড়ে দশ ফিট, সেটা জানেন। হ্যাঁ,
না, আমি সাড়ে নয় ফিট গাড়ি নিয়ে আমি খুব একটা ভালো একটা সুযোগ সুবিধা করতে পারছি, যার কারণে আমি এখন আরেকটা নিতে চাই। এখন আমাকে একটু সুযোগ সুবিধা করে দিতে হবে আর কি।
আচ্ছা আসেন তাহলে, এটা আমি আপনাদেরকে আবার দেখাই। এটা দেখেন ছয় চাকা, এটা আপনারটা ওল্ড মডেলের ছিল, এটা নতুন মডেলের ফগলাইট সিস্টেম করছে, যেটা নাকি আপনার কুয়াশার মধ্যে প্রচন্ড আলো দিবে এবং কোনো প্রকারের প্রবলেম হবে না। এবং সিটও ডাবল করছে, প্যাসেঞ্জার সহকারে তিনজন বসতে পারবে। হ্যাঁ, ওই পাশে ড্রাইভার সহকারে তিনজন বসা যাবে, কমফোর্টেবল একদম।
এটা ইয়ার করলাম না।
এয়ার কুলার সিস্টেম। হ্যাঁ, আপনি চাইলে পরবর্তীতে এসিও লাগাতে পারবেন, তবে ইঞ্জিনে প্রেশার পড়বে, সেজন্য এসি সিস্টেমটা করা হয়নি, এয়ার কুলার সিস্টেম করা হয়েছে। এই যে কুয়াশার মধ্যে ফগ লাইট গুলো দিয়ে অনেক চমৎকার আলো দিবে গাড়িগুলো। এই যে দেখেন কি চমৎকার ফগ লাইট সিস্টেম করছে কোম্পানি, অত্যাধুনিক সিস্টেম। দর্শকবিন্দু, আপনারা আজই চলে আসুন কুটি চৌমুহনীতে এই ফোটন পিকআপ নিতে, সহজ কিস্তিতে দিচ্ছি। এবং আলমগীর মামাকে আজকে একটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ আমাদের কুটি চৌমুহনী শোরুম থেকে।